নমস্কার, আমি দিপ্তশ্রী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি স্টোরি স্টপেজে আরেকটি নতুন এপিসোডে। আজকে আমি আপনাদের যে গল্পটি শোনাবো সেটা হচ্ছে সুকুমার রায়ের লেখা টাকার আপদ। আশা করি গল্পটি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। তাহলে শুরু করা যাক আজকের গল্প, টাকার আপদ। বুড়ো মুচি রাত দিনই কাজ করছে আর গুনগুন করে গান করছে। তার মেজাজ বড় খুশি, স্বাস্থ্যও খুব ভালো, খেটে খায়, স্বচ্ছন্দে দিন চলে যায়। তার বাড়ির ধারে এক ধনী বেনে থাকে, বিস্তর টাকা তার, মস্ত বাড়ি, অনেক চাকর বাকর। মনে কিন্তু তার সুখ নাই, স্বাস্থ্যও তার ভালো নয়। মুচির বাড়ির সামনে দিয়ে সে রোজ যাতায়াত করে আর ভাবে, এ লোকটা তো এত গরিব, তাও রাত দিনে আনন্দে গান করছে, আর আমার এত টাকা কড়ি, আমার একটু আনন্দ হয় না মনে, গাওয়া তো দূরের কথা। ইচ্ছে হলে তো টাকা দিয়ে রাজ্যের বড় বড় ওস্তাদ আনিয়ে বাড়িতে গাওয়াতে পারি, নিজেও গাইতে পারি, কিন্তু সে ইচ্ছা হয় কই? শেষটা একদিন সে মনে মনে ঠিক করলো যে এবার যখন মুচির সামনে দিয়ে যাবে তখন তার সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলবে। পরদিন সকালে গিয়েই মুচিকে জিজ্ঞাসা করলো, কি হে মুচি ভায়া, বড় যে ফুর্তিতে গান করো, বছরে কত রোজগার করো তুমি? মুচি বলল, সত্যি বলছি মশাই, সেটা আমি কখনো হিসেব করিনি। আমার কাজেরও কোনোদিন অভাব হয়নি, খাওয়া পড়াও বেশ চলছে, কাজেই টাকার কোনো হিসেব রাখবারও দরকার হয়নি কোনোদিন। বেনে বলল, আচ্ছা, প্রতিদিন কত কাজ করতে পারো তুমি? মুচি বলল, তারও কিছু ঠিক নেই, কখনো বেশি করি, কখনো কম করি। মুচির সাদাসিধে কথাবার্তা বেনে বড় খুশি হলো। তারপর একটা টাকার থলি নিয়ে এসে মুচিকে বলল, এই নাও হে, তোমাকে এই 100 টাকা দিলাম, এটা রেখে দাও, বিপদ আপদ অসুখ বিসুখের সময় কাজে লাগবে। মুচির তো ভারী আনন্দ, সে সেই টাকার থলেটা নিয়ে মাটির তলায় লুকিয়ে রেখে দিল। তার জীবনে সে কখনো একসঙ্গে এতগুলো টাকা চোখে দেখেনি। কিন্তু আস্তে আস্তে তার ভাবনা আরম্ভ হলো। দিনের বেলা বেশ ছিল, রাত্রির হতেই তার মনে হতে লাগলো ওই বুঝি চোর আসছে। বেড়ালে ম্যাও করতেই সে মনে করলো, এই রে, আমার টাকা নিতে এসেছে। শেষটায় তার আর সহ্য হলো না। টাকার থলিটা নিয়ে সে ছুটে বেনের বাড়ি গিয়ে বলল, এই রইল তোমার টাকা, এর চেয়ে আমার গান আর ঘুম ঢের ভালো। শেষ হলো আজকের গল্প।